ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের কিন্তু খাওয়া দাওয়ারও রুটিন পাল্টাতে হয়। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে লাউ তো স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আজকে আমি কিন্তু মটন চর্বি দিয়ে লাউয়ের একটা সহজ রেসিপি শেয়ার করব, যেটা একদম ঘরোয়া মশলায় তৈরি। রান্নাটার টেস্টও কিন্তু অনেক ভালো আসে। লাউ কিন্তু বাচ্চারা একদম খেতেই চায় না, তো মটন চর্বি দিয়ে লাউ রান্না করলে কিন্তু বড়রা তো তৃপ্তি সহকারে খাবেই, বাচ্চারাও চেয়ে খাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাড়ির গাছের লাউ, এখন লাউটাকে কেটে নেব। ওটাকে এরকম কয়েক টুকরো করে ছুলে নিচ্ছি। এই যে লাউয়ের চোষা, এগুলো কিন্তু ফেলবো না। লাউয়ের চোষা দিয়েও কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি করা যায়। এই পরের রেসিপিতে অবশ্যই শেয়ার করব। ছুলে ধুয়ে নেব। এরকম কুচি কুচি করে কেটে নেব।
সম্পূর্ণ লাউগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। মশলাগুলো সব শিলপাটায় বেটে নিয়েছি।
একদম অল্প পরিমাণে কিন্তু মটন নিয়েছি, দুই পিস মটন আছে আর মটন চর্বি আছে। এইটুকু দিয়েই কিন্তু পুরো মটনের স্বাদ পাইয়ে দিতে পারবে পরিবারের সবাইকে। নিয়েছি আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, কম সাইজের একটা পেঁয়াজ কুচি, দুটা রসুন থেতো করে নিয়েছি, আর একটা রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আন্দাজ মতো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। এবার রান্না শুরু করব। তেল দিয়ে দিচ্ছি, অল্প তেলে রান্নাটা হয়ে যাবে, যেহেতু মটন চর্বি আছে। দেড় টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, মটন চর্বি, সঙ্গে দুই পিস মটনও আছে। আদা বাটা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। অর্ধেকটা পরিমাণ কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, অর্ধেকের বেশি পরিমাণ, দুই তিনটা খালি রেখেছি। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, পরিমাণে দিচ্ছি জল, লবণ, এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। অবশ্যই নেড়ে চেড়ে কষাতে হবে, কোনোভাবেই যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। কেটে রেখে দেওয়া লাউগুলো দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে চেড়ে এই মটন চর্বির সাথে লাউটাকে কিন্তু খুব ভালোভাবে সাত থেকে আট মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। দুই মিনিটের জন্য এভাবেই ঢাকা দিয়ে রান্না করব। দুই মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিন্তু ঢাকা ছাড়াই সাত থেকে আট মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। একদম অল্প তেলেই রান্না হয়ে যায় আর রান্নাটা করা একদম সহজ, খেতে দারুণ টেস্ট হয়। থেকে সাত মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। দেখো অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। তো এই সময় কিন্তু ঢাকা দিয়ে এক মিনিট পরে পরে ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত লাউগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে আর জলটা শুকিয়ে যাচ্ছে। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, লাউয়ের জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। লাউয়ের জলও শুকিয়ে যাবে, তরকারিও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। শুধু ঢাকনা খুলে খুলে এইভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে এক মিনিটের মতন কুক করে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। জল শুকিয়ে গেছে আর লাউও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ফ্লেভারটা যা এত সুন্দর আসছে না, তোমরা তো ফ্লেভারটা পাচ্ছ না, বাট যখন রেসিপি ফলো করে রান্না করবে অবশ্যই পাবে। কিন্তু নেড়ে চেড়ে কুক করতে হবে। আরও সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো যে লঙ্কা চেরা রেখেছিলাম সেই লঙ্কা চেরা দুটো। নেড়ে চেড়ে ঢাকা ছাড়াই আরও দুই থেকে তিন মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু মটন চর্বি দিয়ে লাউ ঘন্ট রান্না একদম কমপ্লিট। রান্না কিন্তু কমপ্লিট, দশ মিনিটেই কিন্তু হয়ে গেছে। আর লাউটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম ঝোলও কিন্তু শুকিয়ে গেছে। তো আমি কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করিনি। লাউ আমি যে লাউটা নিয়েছিলাম লাউটা একদম কচি ছিল সেই জন্য। আর তোমাদের যদি জলের প্রয়োজন হয় তবে সামান্য পরিমাণে জল কিন্তু দিতে পারো। রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি।
বলো।
মটন চর্বি দিয়ে লাউ ঘন্ট রান্না একদম কমপ্লিট। ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
লড়ে না পড়ে না খালি।